দর্শক কল দেখবেন, চলেন কল দেখাই। এই যে আমাদের কল, ঠিক আছে? আমাদের কল না হয়নি।
আচ্ছা, কথা বল।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আপনারাই বলতে পারেন। আমাদের আম্মু দেখবে, এই যে আম্মু, এই যে আমার আম্মু দেখবেন। আসুন আমার আম্মুকে দেখ। আপনারা কেমন আছেন? আমরা হলো কই যাচ্ছি আপনারা বলেন। আমরা হলো আমাদের বলেন, আপনারা বলেন। আমরা হলো বেড়াতে যাচ্ছি, বেড়াতে হলো দেখাচ্ছি। অনেক ঘর গোছানো কেন আপনারা দেখাই। আপনারা বলেন কি জন্য? আপনারা ভালোবাসেন আল্লাহ আলাম। আপনারা যে আমাদের বলতে পারেন এদিকে। হ্যালো গিয়াস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমাদের প্রিয় হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত না হয়নি।
আচ্ছা, কথা বল।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আপনারাই বলতে পারেন। আমাদের আম্মু দেখবে, এই যে আম্মু, এই যে আমার আম্মু দেখবেন। আসুন আমার আম্মুকে দেখ। এই যে দেখছেন আম্মু কি রেডি হচ্ছে। আম্মু নিঙ্গি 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 তাগি বাগে কেরে কুকু কুকু, মনে ভেসে বলে রে কুকু কুকু কুকু, মনে ভেসে বলে রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে বাসানবী কামগিয়া রে কুকু কুকু, মনে ভেসে বলে রে কুকু কুকু কুকু
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
রে কুকু কুকু।
দাও। কিনা দিছে কে?
আমার বাবাই। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি বলেন? না, আপনাদের জন্য না, আমাদের সাথে অসম আছে। অসম ভিতরে যাবেন তো, ভিতরে দেখেন, এই যে আমাদের অসম। কল দেখবেন, চলেন কল দেখাই। এই যে আমাদের কল, ঠিক আছে? আমাদের কল। আপনারা বলেন রান্না দেখবেন, রান্না ফ্রিজ দেখবেন, ফ্রিজ।
সব আর জানলা দেখবেন, এই দেখেন আমাদের জানলা। এখন আপনারা বসতে উপরে। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। আপনারা বলেন আমরা কোথায় যাচ্ছি? আমাদের জাফর আন্টির বাসায়। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বলেন, আপনারাই বলেন। হ্যালো ভিউয়ার্স, নিচে দেখেন আমাদের। চলেন বানাও, আমিও শেষ।